এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another brand new vlog. আজকে একটা ব্লগ করার চিন্তা ভাবনা করছি আজ। আর আজকে আমি একটা লাইট একটা মেকআপ করা হয়েছে, কারণ হচ্ছে এখন যেহেতু সামার, সো অনেক গরম চলছে। আসলে অনেকে ভাবে বিদেশ মানে হয়তো বা অনেক ঠান্ডা বা কিছু। হ্যাঁ, অনেক ঠান্ডা থাকে, বাট সামারের টাইমেও প্রচণ্ড পরিমাণে গরম থাকে। এনিওয়ে, আমি আসলে যাচ্ছি আজকে হচ্ছে একটা আপুর হচ্ছে মেয়ের গ্রাজুয়েশন পার্টি। সো গ্রাজুয়েশন পার্টিটা আসলে আমেরিকাতে কেমন হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করা হবে। সো আমি already ready. This is my outfit. আজকে আমি যেহেতু ব্ল্যাক বলেছে, সো ব্ল্যাক পরেছি, সাথে হচ্ছে ব্ল্যাক একটা চুড়ি, চুড়ি না ব্রেসলেট পরেছি, হাতে হচ্ছে আংটি। এই রিংটা আমার অনেক আগের, বাট আমার এটা অনেক পছন্দ। আর হচ্ছে এই একটা আমি রিং পরেছি, এটাও মেবি নিউ মার্কেট থেকে নিয়েছি। আর এটা একটা গলার সেট, সো সেইটার সাথে আমি কানের দুল নিয়েছি, কারণ আমি ম্যাচিং করতে পারছিলাম না, সো এর জন্য আমি এটা নিয়েছি। বাট আমি দেখলাম যে নো, মানে ম্যাচিংটা খুব পারফেক্টলি ভাবে হয়ে গিয়েছে।
সবাই ধরেন। ও, আপনারা ধরেন।
Hey, আসো, আসো। Uncle, uncle.
Lira, Lira. তুমি তো টাকা দিয়ে দিতেছো না কি জানি এরকম। ওটা ছবি তুলতেছো। ও, তোমার এখানে থাক, এটা একটু মেয়ে নিয়ে আসো।
I know, I know, I know.
অনেক সুন্দর লাগছে। মানে এই মেয়ে
ছবি তুলো একটা। হানিফ, ছবি তুলো না একটা। Oh, thank you, auntie. Thank you. Thank you, auntie. বাইরে, নসর ভাই, নসর ভাই কই? নসর ভাই কই? ভাই,
ভালোবাসায় দিশেহারা, বুঝি না কিছু তুই ছাড়া, দিয়েছি তোকে দিল দিল দিল।
ভিডিও করতেছো? Hi, Lira. Hi, Lira.
না, এটা বিফ তো। হ্যাঁ, না, গরম আছে।
কি নিচ্ছ, লিরা?
রাইস। না,
তোমার ভোর রাত্রের খাবারটা হয়ে যায়, রাত্রে আর খেতে হবে না।
ক্ষুধা লাগবে তোর লিরা?
নিয়ে না
না।
প্লিজ, তুমি এরকম করো না। এই যে আমি পোলাও নিচ্ছি।
ভাবি না, বেবি।
অফ করে এখন।
আসলে গ্রাজুয়েশন পার্টিটা অনেক ভালো হয়েছে আর আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আমি আপুর মেয়ের জন্য দোয়া করি যেন নেক্সট স্টেপগুলো খুব ভালোভাবে যেতে পারে। তো আজকে আমার ব্লগটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। Thanks for watching.